আমরা এখন ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি বেনাচিতি দুর্গাপুরের অগ্রণী ক্লাবের দিকে। অগ্রণী ক্লাবের পুজো এবার বেনাচিতি হাই স্কুল মাঠে হয়েছে। আমরা ধীরে ধীরে সেই প্যান্ডেলের দিকেই যাচ্ছি। এটি তৈরি হয়েছে থাইল্যান্ডের একটি বিখ্যাত মন্দির এর আদলে। অসম্ভব সুন্দর কারুকার্য এবং দুর্গাপুরের মধ্যে এটাই আমার দেখা সেরা, আপাতত যে কটা দেখেছি তার মধ্যে সেরা প্যান্ডেল। ঝিনুক এবং কড়ির অসাধারণ কারুকার্যের যদি দেখতে চান অবশ্যই আপনি দুর্গাপুর বেনাচিতি অগ্রণী ক্লাবের কাজ দেখতে আসবেন। সমস্তটাই ঝিনুক এবং কড়ির কাজ, এত সুন্দর কাজ এবং নিখুঁত কাজ। হাজার হাজার লাখ লাখ ঝিনুক এবং কড়ি দিয়ে বানানো হয়েছে এই প্যান্ডেল, যার অসাধারণ কারুকার্যকে শিল্পীকে অবশ্যই ধন্যবাদ প্রাপ্য। আমরা চলে এসেছি প্যান্ডেলের ভিতর, এবার আমরা দেখব প্রতিমা। প্যান্ডেলের ভিতর সমস্ত কাজটাই ঝিনুকের তৈরি, ঝিনুক এবং।